1 ফেব্রুয়ারি 2025-এ আমাদের কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনজি আমাদের সংসদে আমাদের 2025-26-এর বাজেট সেখানে পেশ করেছেন। আমি ধন্যবাদ জানাই আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, আজকে এই বাজেট ইতিহাস তৈরি করেছে। এই বাজেটের মাধ্যমে যেই সংকল্প করা হয়েছে বিকশিত ভারতের কথা এবং মোদিজির যে স্বপ্ন যে সবকা সাথ সবকা বিকাশ, সেই সংকল্পকে সামনে নিয়ে এই বাজেটের মাধ্যমে সমাজের প্রত্যেকটা অংশের মানুষ, চাহে গরিব হোক, চাহে আমাদের শ্রমিক হোক, আমাদের কৃষক হোক, যুবক হোক, মহিলা হোক, প্রত্যেকের জন্য কোনো না কোনো পরিকল্পনার মাধ্যমে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীর যে সংকল্প, যে সবকা সাথ সবকা বিকাশ, সেই সংকল্প নিয়ে আমাদের এই বাজেটের মাধ্যমে আমরা দেখতে পাই।
2008 সালের সেপ্টেম্বর মাসে ত্রিপুরা রাজ্যে রেল চালু হয়েছে, 17 বছর হয়ে গেছে প্রায়। তাহলে এই টাইমটার মধ্যে এখন ধর্মনগর যেতে 4.5 ঘন্টা, কখনো 5 ঘন্টা, কখনো 4 ঘন্টা মিনিমাম। কিন্তু এটা হওয়ার কথা না, 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা যাওয়ার কথা। ডুয়েল গজ করার জন্য শুরু থেকে কিন্তু এই বক্তব্যটা ছিল যে ডুয়েল গজ করবে। একটা পয়সা এই বাজেটে কি আছে যে ডুয়েল গজের জন্য সার্ভে করা বা কাজটা শুরু করা? নাই। দ্বিতীয়, অল্টারনেটিভ রেলের জন্য বলা হয়েছিল, তারাও বলেছিল 2018 ভোটের আগে বক্তৃতা করে বলেছে, alternative rail line যেটা কৈলাসহর, কমলপুর, খোয়াই, সোনামুড়া হয়ে বিলোনিয়া কানেক্ট করা হবে মূল লাইনের সঙ্গে। এই অল্টারনেটিভ লাইনের জন্য 7টা বছর গেল, এক পয়সা বরাদ্দ আছে? তাহলে ধন্যবাদ র্যালি যারা করছেন, তাহলে এই দাবিটা করুক না, ধন্যবাদ জানান। তারা যেহেতু ধনিক বণিকদের দল, বড় লোকের দল, স্বাভাবিক কারণে বাজেট তাদেরকে খুশি করেছে, তারাও খুশি, কিন্তু আম জনতার তো কিচ্ছু হয়নি। আর সবচেয়ে বড় বেমালুম যেটা ভয়ঙ্কর প্রবণতা সরকারের, বেকার সমস্যার যে তীব্রতা ভারতবর্ষের, এটা সবাই এক বাক্যে স্বীকার করছেন, অর্থনীতিবিদরা পর্যন্ত বলছেন ভয়ঙ্কর পরিস্থিতি, আউটবার্স্ট মতো অবস্থা। এই বেকার সমস্যা সম্পর্কে বেমালুম ভুলে গেছে বাজেটটার মধ্যে। কোনো বরাদ্দ সরাসরি তাদের ক্ষেত্রে কোনো বরাদ্দ কিন্তু নেই, খালি পদ পূরণ করা, নতুন পদ সৃষ্টি করা নেই।
আপনারা শুনছিলেন যে পিএসইউগুলো বাজেটে সবচেয়ে ঘাটতি পূরণের জায়গা ছিল পিএসইউগুলো, public sector undertaking. Lakh lakh কোটি টাকা, নয়টা সংস্থা ছিল যেগুলো নবরত্ন বলা হতো, লক্ষ লক্ষ কোটি টাকা ডিভিডেন্ড দিতেন। এগুলো তো মোটামুটি এখন তামাদি হয়ে যাচ্ছে। সর্বশেষ পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম সংস্থা এটা এলআইসি, লগ্নিকারক সংস্থা, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম কিন্তু এই সংগঠনটা, এটাকেও শেষ করে দেওয়ার জন্য 100% foreign direct investment call করে দিয়েছেন। এবং এই পরিস্থিতির মধ্যে কৈলাসহরের বিমানবন্দর নিয়ে আসা যাওয়া, প্রেস রিলিজ, হেন তেন অনেক কিছু হয়েছে। কৈলাসহর বিমানবন্দর প্রায় বলেই দিয়েছিল যে এটা খুব শর্ট টাইমের মধ্যে চালু হয়ে যাবে। আজকে 7 বছর হলো। এবার যে কথাগুলি দেখলাম, দুই চারটে এয়ারপোর্টের কথা বলেছেন, তো এটা থাকলো না কেন? কৈলাসহর এয়ারপোর্টটাকে কিভাবে এটাকে এক্সপান্ড করা যায় এবং তার জন্য অর্থ বরাদ্দ একটা লাইনও তো নেই। তো এই রাজ্যের জন্য ভারতবর্ষের কথা বলেছে, আমি ওই লাইনে নিশ্চয়ই সেটা যেটা বলেছে এটা ঘটনা, কিন্তু এই যে সেন্ট্রাল বাজেটটা, কেন্দ্রীয় বাজেটে ত্রিপুরার জন্য কি আছে? কোনো একটা ঘোষণা। ওরাই বলেছে এইমস হাসপাতাল প্রায় এসে গেছে, জায়গাটাকেও দেখেছে, তিন চার জায়গায় গিয়ে দেখেছে। তো এইমসের তো এবার যে দেখা চার্ট টার্ট বেরিয়েছে যে কোথায় কোথায় দুই একটা হাসপাতালটা তার স্বাস্থ্য পরিকাঠামো তৈরি হবে, কোথাও তো দেখলাম না যে ত্রিপুরাতে একটা এইমসের হাসপাতাল হবে, নজরে পড়েনি, কি জানি আপনাদের নজরে পড়েছে কিনা। তো রাজ্যটাকেও তো টোটালি বঞ্চিত করা হয়েছে। রাজ্যবাসীর কথা চিন্তা করে একবার কি তাদের দিক থেকে প্রতিবাদ থাকবে না? কারণ প্রতিবাদ করবে না এই কারণে এখানকার আম জনতা, সাধারণ মানুষ ক্ষতির হাত থেকে রেহাই পাক, এটা তারা শ্রেণীগত অবস্থান থেকে চায় না। এটা বড়লোক ধনিক বণিকদের স্বার্থ রক্ষাকারী বাজেট, একেবারে নির্লজ্জভাবে তাদের পক্ষে দাঁড়িয়েছে, পরিষ্কারভাবে, একদম লজ্জাহীনভাবে এটার পক্ষে দাঁড়িয়েছে যে এই বাজেটের বিরুদ্ধে গোটা দেশে আমাদের যা শক্তি আছে, পাঁচটি বামপন্থী দল লড়াইতে নেমেছেন, আমরা প্রতিবাদ করছি আমজনতার পক্ষ থেকে, ব্যাপক সমর্থনও আমরা পাচ্ছি। সরকার এখন তার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করবে কিনা সেটা তাদের উপর নির্ভর করে, কিন্তু মানুষকে সচেতনভাবে যদি এগিয়ে না আসে, এবং এইটা আরেকটা জিনিস হবে যেটা তৈরি থাকুক, পকেট তো প্রতিদিনই কাটছে, 100 টাকার জিনিস কিনলে 24 টাকা, 28 টাকা, 18 টাকা, 118 টাকা দিতে হয়, 124, 128 টাকা দিতে হয় জিএসটি না। এখন কিন্তু কাউন্সিলে ডেট করছে, ওই যে ঘাটতি, আমজনতা পকেট কাটার জন্য আবার প্রস্তুতি নিচ্ছে এবং সেখানে গিয়ে আবারও পকেট কাটার জন্য প্রস্তুতি নিচ্ছে, ঘাটতিটা পূরণ করার জন্য। বড় লোকদের দিয়ে দিয়েছেন, সাধারণ মানুষের পকেট কাটার জন্য তৈরি হচ্ছে।